সুন্দর জান্নাত আমাদের জন্য তৈরি করে রেখেছেন কোন জান্নাতে আমরা ঢুকবো জান্নাতটা কেমন দেখতে কেমন এটার বর্ণনা কেমন কোরআন থেকে শোনার দরকার আছে না নাই শুনবেন শুনবেন কষ্ট হচ্ছে না তো আসুন আমরা শুনি আল্লাহ তালা জান্নাতের ভেতরে আমাদের জন্য কি নাজ নেয়ামত তৈরি করে রেখেছেন আমরা মহাবিশ্বের মহাবিশ্বের মহাগ্রন্থ আল কোরআন থেকে ধারাবাহিক ভাবে আজকে শুনবো ইনশাল্লাহ পড়েন রবুল আলামিন বলেন ফালা তালামু নাফসুম্মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযা আম বিমা কানু কত সুন্দর জান্নাত আমি তোমাদের জন্য প্রস্তুত রেখেছি তোমরা কল্পনাও করতে পারবে না কল্পনাতও আনতে পারবে না ফালাতা তালামু নাফসুম্মা উখফিয়া লাহুম কত সুন্দর জান্নাত আমি রেখে দিয়েছি পৃথিবীর কেউ এটা বলতে পারে না কারোর ধারণার মধ্যে জান্নাতের ধারণা আসতে পারে কত সুন্দর হবে কল্পনাতীত জান্নাতের সৌন্দর্যটা করোনের আলোকে আমরা কিছুটা বোঝানোর চেষ্টা করব কিন্তু আসলে জান্নাত কত সুন্দর এটা কি না দেখে বোঝা যাবে কথা বলে বোহারি মুসলিমের বর্ণনা মানে মোত্তাফা গালাই বিশ্বনাই বললেন রব্বুল আলমিন ঘোষণা দিয়েছেন আগাদ চুলি আইবাদিয়া সালিহীন আমি আমার নেককার বান্দাদের জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছি মালা আইনুন রাত পৃথিবীর কোন চোখ সেটা দেখে নাই ওয়ালা উযুনুন সামিআত পৃথিবীর কোন কান ওই জান্নাতের কোন শব্দ শুনে নাই ওয়ালা খাতারা আলা কলবি বাশার মানুষের অন্তর দিয়ে জান্নাত কত সুন্দর হবে কল্পনা করা সম্ভব না অসম্ভব এটা কল্পনাতে আনা অসম্ভব আপনি যত কল্পনা করতে পারেন করতে পারবেন কিন্তু জান্নাত যে কত সুন্দর এটা ধারে কাছে আপনার যাওয়া সম্ভব না আল্লাহ আকবার এই পৃথিবীতে যত ডিজাইনার আছে সফটওয়্যার ডিজাইনার যত ইঞ্জিনিয়ার আছে যত আর্কিটেক্ট আছে গোটা বিশ্ব সেরা এক লক্ষ আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার কেনে যদি বলা হয় জান্নাতের একটা চেয়ারের ডিজাইন করেন লক্ষ লক্ষ আর্কিটেক্টরা মিলে কোটি কোটি টাকার প্রজেক্টে টাকা খরচ করে চেয়ারে ডিজাইন করতে পারবে কিন্তু জান্নাতের চেয়ারের ধারে কাছেও হবে না কল্পনার বাইরে এটা অসম্ভব এত সুন্দর জান্নাত মুমিনদের জন্য তৈরি করে রেখেছে কে ওই জান্নাতে আমরা যেতে চাই চাই তো সবাই চান ঢুকতে চান ঢুকবেন এখনই কয় এখনই মরা লাগবে ইমানের সাথে মরা লাগবে মরার আগে জান্নাতে জান্নাতে সম্ভব না আমরা ঢুকব জান্নাতের ভেদর আমরা ঢুকতে চাই শপিং মলে যখন আমরা কোন দিক দিয়ে ঢুকা লাগে দরজা দিয়ে না গেট দিয়ে তো আমরা জান্নাতের গেট দিয়েই তো ঢুকবো নাকি আমরা জান্নাতের কোন না কোনো গেট দিয়ে ঢুকতে হবে বিশ্বনবী ফরমান বোখারের বর্ণনা ইন্নালিল জান্নাতু অব জান্নাতের ভেতরে আটটা দরজা আছে বিশ্বনবী একবার সাহাবাদেরকে নিয়ে ওয়াজ করছেন বলছেন তোমাদের মধ্যে এমন একজন ব্যক্তি আছে এই ব্যক্তির আমুলগুলো আল্লাহর কাছে ভাবে কবুল হয়েছে আল্লার কাছে ওই ব্যক্তি এতটাই সেরা জান্নাতের আটটা দরজাকে আমতের দিন এই লোকটাকে ডাকতে থাকবে প্রতিটা দরজা বলবে আপনি আমার দরজা দিয়ে ঢুকে জান্নাতে প্রবেশ করেন সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ কে সেই ব্যক্তি বিশ্বনবী বললেন ওই ব্যক্তির নাম হলো আবু বকর কিয়ামতের দিন সাইয়েদানা আবু বকরকে আটটা জান্নাতের দরজা থেকেই জান্নাতগুলো ডাকতে শুরু করবে উদখুল মিন বাবি উদখুল মিন বাবি আমার দরজা দিয়ে ঢুকেন আমারটা দিয়ে ঢুকেন ওই দরজা থেকে বলবে আমারটা দিয়ে ঢুকেন আল্লাহ আকবার বিশ্বনবী আমাদেরকে নিরাশ করেন নাই বিশ্বনবী বললেন কেউ যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের আগে যে ওযু করে ওজুর পরে কেউ যদি পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুুল্লাহ ওয়া রাসূলুহু প্রত্যেক ওযু করে যেই ব্যক্তি এই দোয়াটা পড়বে ওই ব্যক্তির জন্য রব্বুল আলামিন কিয়ামতের দিন জান্নাতের 8টা দরজা খুলে দিবে সেও সাইয়েদনা আবু বকরের সাথে সাথে ওই 8টা দরজা যেটা দিয়ে মন চায় ঢুকতে পারবে কোন সুবহানাল্লাহ বিশ্বনবী বললেন ইন্নালিল জান্নতি সামানিয়াতু আবাব জান্নাতের ভেতরে দরজা হলো আটটা মিনহা বাবু নিসাম্মা আর রাইয়ান আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে দরজাটার নাম হলো রাইয়া লা ইয়া দ হ ইমুন রোজাদাররা ছাড়া কেউ রাইয়ান দরজা দিয়ে ঢুকতে পারবে না যারা রোজা রেখেছে তাদের জন্য এন্ট্রি দেওয়া হবে এই দরজা দিয়ে ঢোকার আবার বিশ্বাময় বললেন মান দাখালাহু লা মিয়াজ মা আবাদা একবার রাইয়ান দরজা দিয়ে ঢুকার সুযোগ যে পেয়ে যাবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে রোজা রাখলে গলায় তৃষ্ণা হয় না এই যে আল্লাহর খুশির জন্য এই তৃষ্ণাকে সহ্য করে আপনি রোজা রেখেছেন এর ফলাফল হিসেবে রাইয়ান দরজা দিয়ে ঢুকা মাত্রে আপনার গলার তৃষ্ণা শেষ জান্নাতের আটটা দরজার কোনো একটা দরজা দিয়ে আমরা ঢুকবো এখন এই দরজার সাইজ কতটুকু জানার দরকার আছে না নাই বিশ্ব নাই বললেন ইন্ন মিশ্রা আইন মিন মাসারি আইজান্নাব মা বাই নামাক্কাতাওয়া হাজার সৌদি আরবের মক্কা শহর থেকে বাহারাইন শহর তত দূর জান্নাতের দরজাটা হবে তত ততদূর আমাদের দরজা কয় ফিট বাই কয় ফিট হয় বাসার দরজাগুলো হ্যাঁ আল্লাহ বা বল জান্নাতের এক একটা দরজা মা বাই নামাক্কাতাওয়া হাজার সৌদির মক্কা শহর থেকে হাজার হচ্ছে বাহরাইনের একটা শহর এই দুই শহরের মাঝখানে যতদূর জায়গা এত বড় জায়গা সে হিসেবে কয়েক কোটি লোক এক ধাক্কায় ঢুকবে কয়েক কোটি লোক এক ধাক্কায় ঢুকে যাবে চিল্লায় পড়ে আমরা যেন ওই জান্নাতের ভেতরে ঢুকতে পারি একসাথে পড়েনা আমি তবে জান্নাতের ভেতরে অনেকগুলো ক্লাস আছে সব জায়গায় ক্লাস মেনটেন হয় ঠিক না বড় স্যার মেজো স্যার ছোট স্যার বড় হুজুর মেজো হুজুর ছোট হুজুর বিজনেস ক্লাস ইকোনমিক ক্লাস প্লাটিনাম ক্লাস হ্যাঁ প্রোমো ক্লাস ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস লাস্ট ক্লাস আছে না নাই জান্নাতের মধ্যে এরকম ক্লাস আছে বিশ্বনাই বললেন সবচেয়ে দামি ক্লাসের নাম হলো ফেরদাউস ইদা হাফাস আল্লাহ ফাসআলুহুল ফেরদাউস এজন্য আল্লাহর কাছে যখন জান্নাত তোমরা চাইবা ছোটটা চাইবা কেন বড়টা চাও ফেরদাউস চাও ছোটটা যাব না কোনটা যাবেন এদাসা আলতুমুল্লাহ আল জান্নাতা ফাস আলুহু আল ফেরদাউস আল্লাহর কাছে যখন জান্নাত চাবা ছোটটা চেও না বড়টা চাও আটটা স্টেজ আছে জান্নাতে এক একজন এক একজনের আমল অনুযায়ী এই জান্নাতে ঢুকবে কেউ ঢুকবে জন্মতুল মাওয়াতে কেউ জান্নাতুল নাইমে আইমে কেউ জান্নাতুল আদানের ভেতরে কেউ দারুল কারারফ দারুল হল দারুল মকাম আল্লিগুন এগুলোতে ঢুকবে আমরা সবাই জন্য জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হতে পারি সুরতুল মিনুনের শুরুতে আল্লাহ তাআলা মুমিনদের সাতটা গুণের কথা বলেছেন আল্লাহ বলেছেন উলাইকা হুমুল ওয়ারিস সুন আল্লাহ দিন আহহুম ইয়ারি সুন আল ফিরদাউস আহ হুম ফিহা হলিদুম এই দশটা আয়াতের ভেতরে যেই সাতটা গুণের কথা আছে কোন ব্যক্তি কোনো মুমিন বান্দা যদি সাতটা গুণ নিজের মধ্যে ধারণ করতে পারে তাহলে বাবা মারা গেলে ছেলে যেমনি বাবার সম্পদের ওয়ারিশ হয়ে যায় ওই মুমিন বান্দাগুলো গুলো জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হয়ে যাবে আমরা জান্নাতুল ফেরদাউসে যেতে চাই কোথায় যেতে চাই কথা বলেন আমরা জান্নাতুল ফেরদাউসে যেতে চাই জান্নাতের মেহমান হয়ে যখন জান্নাতীরা যাবে জান্নাতের জন্য ওয়েলকামিং রিসেপশন থাকবে ফেরেশতারা ডাকে ডেকে রেড কার্পেট রিসেপশন লাল গালিচার সংবর্ধনা দিয়ে জান্নাতীদেরকে একের পর এক ডেকে ডেকে পেছন থেকে হাঁকিয়ে হাঁকিয়ে জান্নাতের ভেতরে ঢুকায় দিবে পড়েন সুবহানাল্লাহ

জান্নাতের দিকে ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে দেখবেন প্রধানমন্ত্রী যদি কোনো এলাকায় শুভাগমন করে প্রধানমন্ত্রীর স্টেজে ওঠার আগে কয়েকটা গেট আছে না নাই থাকে না তিন চারটা গেট থাকে প্রথম গেট দ্বিতীয় গেট তৃতীয় গেট তো জান্নাতীরা যখন জান্নাতের দিকে যাবে ফেরেস তারা হাঁকিয়ে হাঁকিয়ে নিবে চলেন চলেন জান্নাতে চলেন কংগ্রেচুলেশন সুস্বাগতম তারা যেতে যেতে জান্নাতে ঢোকার পথে যে বড় বড় গেটগুলো থাকবে এই গেটগুলো পাবে এই গেটগুলো এত সুন্দর এত মনোরম এত সুন্দর ডিজাইন করা এত সুন্দর এগুলো স্ট্রাকচার অ্যামেজিং মার্ভেলাস জিনিয়াস অসাম সুপারক্যালি ফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডোসাস অসম্ভব ভালো অসাধারণ ভালো এক একটা গেট এত বিশাল এই গেটগুলোর আশেপাশে বিশাল মরুদ্যান বিশাল বাগান বিশাল ফুলের বাগান বিশাল খাওয়া দাওয়ার ব্যবস্থা এই সুন্দর দৃশ্য আর চকচিকময় জায়গা দেখে জান্নাতীরা মনে করবে এটাই জান্নাতীরা এটাই জান্নাত মনে করে এখানেই খাও দাও দুনিয়াকে মজা লেলো দুনিয়া তো মারি হে জান্নাতেরা বলবে জান্নাতকে মজা লেলো জান্নাত তো মারি হে জান্নাতীরা বসে ওখানেই খাও দাও শুরু করে দেবে ফেরেশ তারা বলবে এটা না ফেরেশ বলবে এটা জান্নাত নাপ এটা তো জান্নাতের গেট। গেট দেখে পাগল হলেন কেন এদিকে বেশি খাওয়া দাওয়ার দরকার নাই জান্নাত অনেক দূরে দিল্লি কালার টু হে দিল্লি বহুত দূর হ্যাঁ চলেন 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 জান্নাতরি কয় এর সুন্দর এর সুন্দর জান্নাত ইজ ওয়েটিং ফরেস্ট এর চোর সুন্দর জান্নাত অপেক্ষা করছে চলো চলো সেটাতে ঢুকবো আবার ফেরেস্তরা পেছন থেকে হাকাতে থাকবে চলেন চলেন আবার অনেক লম্বা একটা পথ পাড়ি দেওয়ার পরে দ্বিতীয় গেইট দ্বিতীয় গেট প্রথম গেইটের চেয়ে অনেক সুন্দর ওইটার ডিজাইন ওইটার কারুকার্য ওইটার মনোরম পরিবেশ আরো মনোমুগ্ধ কর সাধারণ এখানে খাওয়া দাওয়া শুরু ভাবছে এটাই জান না কারণ এত সুন্দর জায়গা তো জান্নাত না হয়ে পারে না ফেরেস তারা আবার বলবে দিল্লি কালাটু টু দিল্লি বহু দূর হ্যা মানে বলবে জান্নাত অনেক দূরে এটা জান্নাত নয় এটা তো গেট ওয়েলকামিং রিসেপশন গেট জান্নাত অনেক দূরে জান্নাতিরা আবার ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে তিন নাম্বার গেট যে কত বড় কল্পনার বাইরে এটা জান্নাতের একেবারে কাছাকাছি ওই জায়গার সৌন্দর্য নাজ নিয়ামত দেখে জান্নাতিরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে যাবে যে এটা জান্নাত না হয়ে পারে না এটা জান্নাত কোনো কথা নাই জান্নাতকে মজা লো জান্নাত তোমারই হে মজমাস্তি শুরু করে দাও খাওয়া দাওয়া শুরু করো পানাহার শুরু করো বিশ্রাম শুরু করো দুনিয়াতে অনেক কষ্ট করেছি দুনিয়াতে দৌড়ের উপর দুনিয়াতে পুলিশের দৌড়ানি আসে না নাই র্যাবের দৌড়ানি আসে না নাই দুনিয়াটা হলো টেনশনের জায়গা তাই না বিদ্যুতের বিল দাও গ্যাসের বিল দাও বাড়িওয়ালার টেনশন মাস শেষে ভাড়া দাও ভূমিকম্পের আতঙ্ক যানজটের আতঙ্ক রাস্তায় দুর্ঘটনার আতঙ্ক আছে না নাই জান্নাতে টেনশন গুলো আছে জান্নাতে ভূমিকম্প তুফান জলোচ্ছ্বাস র্যাবের দৌড়ানি পুলিশের দৌড়ানি আছে না তারা মনে করবে এটাই জান্নাত তিন নাম্বার গেটে তারা নিশ্চিত এটা জান্নাত না হয়ে পারে না কাউরে কিছু জিজ্ঞেস না করে এখানেই খাওয়া দাওয়া শুরু ফেরেস বলবে এটা জান্নাত না জান্নাত আরো দূরে সুবাহ আবার জান্নাতীরা উঠতে শুরু করবে যেতে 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 তাদের কাঙ্ক্ষিত জান্নাতের সামনে চলে আসবে বিশাল জান্নাতের প্রধান ফটক এই ফটক দিয়ে সব জান্নাতীরা কয়েক কোটি জান্নাতে এক ধাক্কায় ঢুকে যাবে মাবাই না মক্কাতা হাজার মক্কা থেকে বাহারাইন শহরের হাজার পর্যন্ত যত এরিয়া কয়েক হাজার কিলোমিটার একটা গেট এরকম কয়েক গেট আছে আটটা সুবর্ণলাপুরে কোটি কোটি জান্নাতীরা এক ধাক্কায় ঢুকবে এক ধাক্কায় ঢোকার পরে জান্নাতের নাজ নিয়ামত দেখে সব জান্নাতিরা শকড থান্ডারড পাজলড অ্যাস্টোনি সারপ্রাইজড মুখ দিয়ে কোনো আওয়াজ নাই হুম যাবে এত সুন্দর হয় কি করে সব জান্নাতীরা মনের অজান্তে মুখ দিয়ে একটা শব্দ উচ্চারণ করবে শব্দটি হলো আলহামদুলিল্লাহ وقال الحمد لله الذي ا ورثنا الارض نتبو من الجنه حيث نشاء فنعما প্রশংসা ওই আল্লাহর যে আল্লাহ জান্নাতের মধ্যে আমাদের জন্য এত সুন্দর বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছে সুবহানাল্লাহ দুনিয়াতে মুমিনরা ভালো কিছু পাইলে কি borto তো জান্নাতে যা এটা ভোলা যাবে কথা বলেন জান্নাতে যেও মুমিনদের মুখনিসৃত সর্বপ্রথম যে শব্দটা সেটা কি আওয়াজ করে বলেন সেই শব্দটা কি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে তারা আল্লাহ শুক্রিয়া করবে ডানে বায়ে নজর করবে দেখবে বিশাল বড় বড় পালঙ্ক খাট ফুল সজ্জা সিংহাসন সোফা সেটের শাড়ি মারফুআতু ওয়া আকওয়াবুম মাউদুআতু ওয়া নামারিকু মাসফুফাতু ওয়া জারাবিয়ু mabthusa সুবহানাল্লাহ পড়েন বিশাল বড় বড় সিংহাসন বিশাল বিশাল সোফাসেটের সেটের বিশাল বড় বড় কার্পেট বালিশের সারি পানপাত্রগুলো সাজানো আছে জান্নাতীরা সব একসাথে যে যে যার মতো বিভিন্ন জায়গায় বসে যাবে সুবহানাল্লাহ পড়েন মুত্তাকীন আলাইহা মুতাকাবিলিন মধ্যে আরাম করে একে অপরের মুখমুখি হয় পিট দেখিয়ে নয় আল্লাহু জান্নাতের মধ্যে বসে বসে সোফা সেটের মধ্যে বসে বসে হেলান দিয়ে জান্নাতিরা দানে বায়ে সামনে পেছনে জান্নাতের সৌন্দর্য অবলোকন শুরু করবে ডান দিকে তাকায় দেখবে পাখির কিচিরমিচির বাম দিকে তাকায় দেখে বিশাল তাজমহল রাজমহল না নাই বড় বড় প্যালেস রাজপ্রাসাদ সিংহাসন বাংলো বাড়ি বাগান বাড়ি ডুপ্লেক্স বাড়ি ট্রিপ্লেক্স বাড়ি আল্লাহ যেদিকে তাকায় শুধু সৌন্দর্য একদিকে তাকালে পাখির কিচিরমিচির একদিকে তাকালে বিশাল ফুলের বাগান একদিকে তাকালে বিশাল রাজমহল তাজমহল খাসমহল আর একদিকে তাকালে বিশাল বড় বড় ফোয়ারা পানির ঝর্ণা জান্নাতের ভেতরে ঝর্ণা আছে না নাই জান্নাতিন তাজরি মিন তাহতিহা আনহার আল্লাহ বলবেন এত চমৎকার সুন্দর জান্নাত তোমাদের জন্য তৈরি করে রেখেছি যেই জান্নাতের নিজ দিয়ে প্রবাহিত হবে স্রোতস্বিনী ঝর্ণা ধারা ঝর্ণা প্রবাহিত হবে নিজ দিয়ে আইনা তুসাম্মা ফিহা সালসাবিলা বিশেষ একটা ঝর্ণা ফোয়ারা থাকবে এটার নাম হচ্ছে সালসাবিদ সেটার নাম কি চিল্লাই বলেন সেটার নাম কি এভাবে জান্নাতীরা ডানে বায়ের সামনে পেছনে জান্নাতের নাজ নেয়ামত দেখতে থাকবে নাজ নেয়ামত দেখা শেষে এবার খাবারের পালা কিসের পালা ফুড এন্ড রিফ্রেশমেন্ট জান্নাতিদেরকে দেয়া হবে খাবার দাবার সর্বপ্রথম জান্নাতীদেরকে কি খাওয়ানো হবে জানেন বুখারের বর্ণনা আউআলুমা